আপনারা দেখতেছেন সরাসরি লাইভে আমি একটা জিনিস দেখাবো। তো আপনারাও
নামাই দিছে না।
মনে করেন যে বাইরের বাইরের ভিডিওটা সাপোর্ট করতে হইব, মনে করেন একটা লাইক দিতে হইব, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে হইব, ভিডিওটা দেওয়ার ভিডিওটার মধ্যে একটা কমেন্ট করতে হইব। মনে করেন আমি একটা কমেন্ট করলাম ভালো, মনে করেন আমি লেখলাম ভালো, তো ভালো দিয়া যেটা লাভ ইমোজি দিয়ে দিলাম। সে এখন আমার ভিডিওটারে সে আমার তার ভিডিওর মধ্যে কমেন্ট করার জন্য সে আমাকে একটা সাপোর্ট দিবে। সে যদি সাপোর্টটা দেয়, মনে করেন আমার ভিডিওর যে রিলসটা ওটা বাড়বে। তো আপনারাও কি করবেন, কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দিবেন। আমি যে কমেন্টটা করলাম ওই কমেন্টের রিপ্লাইটা দিবেন। তো কমেন্টের রিপ্লাইটা দেওয়ার পরে।